আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্সিং করব Oteeto কোম্পানির একটা Android five G ultra smart watch. আর এই ওয়াচটাতে কী কী ফিচার্স রয়েছে এবং এই ওয়াচটাতে কী কী অ্যাপস ডাউনলোড করতে পারবেন ওই সম্পর্কে আমি কথা বলবো। সর্বপ্রথম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো উপরে যে ব্যানার রয়েছে এটা হচ্ছে Oteeto সিরিজ, মানে Oteeto যে কোম্পানির নেম, ফাইভ জি এটা নেটওয়ার্ক আসবে এবং সেম আলট্রা ওয়াচ আসবে, যেটা ব্ল্যাক এবং অরেঞ্জ দুইটা কালারে আপনার অ্যাভেলেবল। মডেল নাম্বার হচ্ছে T U nine four Android smart watch. আর এটাতে সাপোর্ট রয়েছে আপনার YouTube, Facebook, WhatsApp, Gmail, WiFi এবং calling, five G network, four G B RAM এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ। তাহলে চলুন এখন আমরা বক্সটা ওপেন করে নিব আর দেখে নিব বক্সের ভিতরে আমরা কী কী পাচ্ছি। তো সর্বপ্রথম আমরা যখন ব্যানারটা ওপেন করলাম, যে পেপারটা রিমুভ করলাম, দেখুন এটা কিন্তু একটা ব্যাগের মধ্যে দেখা যাচ্ছে, মানে ছোট একটা লাগেজের মতো দেখা যাচ্ছে। তো এটার মূল ভিতরে মূলত ওয়াচ এবং সব কিছু রয়েছে, অ্যাক্সেসরিজ। তো চলুন এটা খুলে দেখা যাক। তো যখন আমরা প্রথম আপনার বক্সটা ওপেন করলাম তখন কিন্তু এখানে একটা মানে পেপার থাকবে, আর যেটা হচ্ছে এই ওয়াচের ইউজার ম্যানুয়াল গাইড, মানে আপনার এই ওয়াচটাতে কী কী ফাংশন রয়েছে এবং কী কী সেট আপ গাইড রয়েছে এবং কোন অ্যাপসের মাধ্যমে আপনি এই ওয়াচটা ট্র্যাক করতে পারবেন ডাউনলোড করে, ওইটা ও এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে, এবং কী কী সাপোর্ট রয়েছে আপনার calling support, video chat support, video chat message, camera function এবং হেলথ পেডোমিটার এবং রিয়েল টাইম জিপিএস, তো সব কিছু এটাতে রয়েছে এই ওয়াচটাতে সাপোর্ট। চলুন দেখে নিই আর কী কী সাথে থাকছে। তো তারপর কিন্তু আমরা ওয়াচটা রয়েছে দেখতে পাচ্ছেন, আর যেটা হচ্ছে black colour ultra smart watch. তো ওয়াচের ব্যাপারে পরে কথা বলছি, বাকি অ্যাক্সেসরিজগুলো দেখে নিই। তো তারপরে এই ওয়াচের আপনার বেল্ট মানে স্ট্র্যাপ থাকছে, আর যেটা হচ্ছে দুইটা স্ট্র্যাপ থাকবে, একটা ব্ল্যাক কালার একটা অরেঞ্জ কালারের। এবং তারপর থাকছে এই আপনার ওয়াচের চার্জার, আর যেটা হচ্ছে আপনার ম্যাগনেটিক চার্জার আসবে, ইউএসবি থেকে ম্যাগনেটিক টাইপ চার্জার। তারপর এখানে একটা রেবন রয়েছে, মানে রেবন যেটা আপনার একটা ফিতা টাইপ আসবে, যেটা আপনি এটা ব্যাগটার ছোটো ব্যাগটার দুই সাইডে আপনি লাগিয়ে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন অথবা হাতেও রাখতে পারবেন। তো রাখার পর একটা কিন্তু আপনার ওয়ালেটের মতো দেখাবে, অলমোস্ট লেডিস ওয়ালেটের মতো। তো এটা কিন্তু একটা আপনার ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন, ছোটো ব্যাগ হিসেবে, হ্যান্ড ব্যাগ হিসেবে। তাহলে চলুন এখন ওয়াচটা নিব, আর ওয়াচটা নেবার পরে এটার মধ্যে আমরা একটা স্ট্র্যাপ সেট আপ করে নিব। তো অরেঞ্জ কালারের যে স্ট্র্যাপটা আছে এটা সেট আপ করে নিই। এখানে স্ট্র্যাপটা সেট আপ করার পর কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াচটা দেখতে কিন্তু আপনার বোঝা যাচ্ছে না যে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, দেখতে বোঝা যায় আপনার অন্য অন্যান্য যে নর্মাল ওয়াচ আছে ওই রকম। আর এই ওয়াচের বাম দিকে কিন্তু একটা স্পিকারের অপশন থাকবে, আর যে অরেঞ্জ কালারের একটা অপশন রয়েছে এটা কিন্তু আপনার সিম কার্ড লাগানোর জন্য, তো এটা হচ্ছে সিম স্লট। তো এখানে আমি খুলে দেখাচ্ছি, এটাতে কিন্তু আপনারা যে কোনো মিক্রো সিম ব্যবহার করতে পারবেন, তারপর কিন্তু আপনারা কলিং অথবা ইন্টারনেট সিম লাগালে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। তো এটাতে আপনার সিম লাগানোর অপশন। আর ডান দিকে থাকবে দুইটা বাটন, যেটা উপরটা হচ্ছে আপনার ফুল মেনু বাটন আসবে ক্লিক করার পর, আর নিচেরটা হচ্ছে আপনার পাওয়ার অন অফের বাটন।
এবং এই ঘড়ির নিচের দিক দিয়ে আপনারা দেখাচ্ছি, নিচের দিক দিয়ে কিন্তু আপনারা এখানে যে চার্জিং পয়েন্ট রয়েছে, মানে চার্জিং পোর্টের অপশন, এখানে আপনারা ম্যাগনেট যে চার্জিংটা রয়েছে এটা সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে হার্ট রেট সেন্সর, মানে সেন্সরের অপশনটা। তাহলে এখন চলুন আমরা ঘড়িটা অন করে নিব। আর নিচে যে বাটনটা আছে এটা আপনার কিছু সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, মোবাইলটা অন হয়ে যাবে, মানে ঘড়িটা অন হয়ে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফাইভ জি welcome, মানে এটাতে ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্ট রয়েছে। তারপর এখানে আপনার কিছুক্ষণ পর অন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন Oteeto, মানে যে কোম্পানি যে ব্র্যান্ডের ওয়াচটা, এই ব্র্যান্ডের নাম সহ চলে এসেছে Oteeto অ্যান্ড্রয়েড স্টার্টিং, মানে মোবাইলে যেরকম অ্যান্ড্রয়েড চালু হয় ওই রকম সেমভাবে এটা কিন্তু অন হচ্ছে। আর এখানে কিন্তু অন হবার পর দেখতে পাচ্ছেন একটা থিমস চলে আসবে এখানে। তো আপনারা চাইলে কিন্তু এটা চেঞ্জও করতে পারবেন এই থিমসটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিম লাগানো নেই, তো এই জন্য আমাদেরকে একটা সংকেত দিচ্ছে। আর উপরে যে বাটনটা, এটা কিন্তু আপনারা ঘুরিয়ে উপরের যে ডিসপ্লে থিমসটা আছে এটা কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আমি একটা টাইমিংয়ের একটা থিম সেট করলাম, যখন আমরা টাইমিংটা সেট করবো তখন সেট হয় কিনা দেখানোর জন্য। যখন টাইমটা কি আপনারা যখন ইন্টারনেট সিম অথবা লাগাবেন তখন কিন্তু টাইমটা অটোমেটিকলি সেট হবে। আর যদি অটোমেটিক সেট না হয়, আপনারা কিন্তু সেটিং থেকে গিয়ে মোবাইলের মতো করে যে ডেট অ্যান্ড টাইমটা আছে ওইখানের সেটিং অপশন থেকে সেম অপশন থেকে আপনারা টাইম এবং ডেটটা সেট আপ করে নিতে পারেন। তারপর কিন্তু উপর থেকে সুইপ করার পর এখানে আপনার অপশন পেয়ে যাবেন ওয়াইফাই, নেট অপশন এবং ব্লুটুথের অপশন, যেরকম আমরা মোবাইলের পেয়ে থাকি উপর থেকে সুইপ করার পর যে সেটিং বারের অপশনটা পেয়ে থাকি সেম। আর আপনার এই মোবাইলে আপনার যে উপরে বাটনটা রয়েছে এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে ফুল মেনু চলে আসবে ঘড়ি। তো দেখতে পাচ্ছেন কলিং সাপোর্ট রয়েছে এবং কন্ট্যাক্ট বাগারা এবং gallery option, messages, browser, alarm ক্লকের option রয়েছে, স্টপ ওয়াচ, তারপর আপনার আরও অনেক অপশন রয়েছে। তারপর আপনার এখানে ক্যালকুলেটর অপশন রয়েছে এবং দেখতে পাচ্ছেন গুগল প্লে রয়েছে, ইউটিউব রয়েছে, গুগল গুগল সার্চিংয়ের অপশন রয়েছে। তো আপনারা কিন্তু নেট সিম ব্যবহার করার পর এখানে কিন্তু গুগল প্লে চালু করতে পারবেন যেরকম মোবাইলে চালু করেন। তো আমরা এখানে ওয়াইফাই সেট আপ করে নিব। তো আপনারা চাইলে কিন্তু ইন্টারনেট সিম ব্যবহার করতে পারেন। ইন্টারনেট সিম ব্যবহার করার পর ইজিলি আপনার প্লে স্টোর ওপেন করে নিতে পারেন। তো আমি এখানে আমার ওয়াইফাই যেটা রয়েছে ওয়াইফাই কানেক্ট দিলাম ইন্টারনেট চালু করার জন্য। তো আমাদের ওয়াইফাই অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো ওয়াইফাই কানেক্ট হওয়ার পর আমরা ব্যাক চলে আসবো এবং ফুল মেনুতে যাব। তো প্লে স্টোরে আছে, প্লে স্টোরে ক্লিক করব। তো প্লে স্টোরে আসার পর কিন্তু এখানে আমরা সাইনিংয়ে ক্লিক করব। আর যেরকম আমরা মোবাইলে থাকে, আপনারা মোবাইলে যেরকম প্লে স্টোর ওপেন করে থাকেন জিমেল আইডি, সেম ওই রকম এখান থেকেও আপনারা ওপেন করে করতে পারবেন। তো আমি কিন্তু আমার আইডিটা এখানে বসিয়ে দিলাম, জিমেল আইডিটা। তারপর দেখেন প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে নতুন খুলতে পারেন ঘড়ি থেকে, অথবা আগের চাইলে আগেরটাও বসাতে পারেন। তো এটা ওপেন হওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যেই যে অ্যাপস আছে এখানে কিন্তু আপনার সব অ্যাপস আপনার প্লে স্টোরে যেরকম থাকে এখান থেকেও আপনারা যে অ্যাপসটা আপনার দরকার ডাউনলোড করে নিতে পারেন। তো সিম্পলি আমি এক দুইটা অ্যাপস ডাউনলোড করে আপনারা দেখিয়ে দিব। আমি একটা গেমস ডাউনলোড করবো এখান থেকে। তো সার্চিং অপশনে গেলাম এবং একটা গেমস ডাউনলোড করলাম। তো দেখতে পাচ্ছেন আমি সাবওয়ে প্রিন্সেস যে রানারের গেমসটা আছে এটা আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। মানে আপনারা সেম সিম্পলি মোবাইলে যেরকম গেমস খেলে থাকেন, প্লে স্টোর থেকে গেমস ডাউনলোড করেন, সেম ওই রকমভাবেই আপনি এখান থেকেও গেমস ডাউনলোড করতে পারবেন এবং ঘড়ি থেকেই সরাসরি গেমসটা প্লে করতে পারবেন। তো এখানে একটু স্লো হচ্ছে, দেরি হচ্ছে, আমি একটু ভিডিওটা সামনের দিকে নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেমটা চলে আসছে। তো আমি তারপর প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পর এটা কিন্তু রানিং স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যেরকম আমরা মোবাইলে গেমস খেলি এরকম কিন্তু সেম আমরা এখানেও গেমসটা প্লে করতে পারছি। তো আপনার গেমস আপনি যে যতটা মনে হয় ততটাই এখানে ডাউনলোড করতে পারেন। সিক্সটি ফোর জিবি এটার স্টোরেজও রয়েছে, ফোর জিবি র্যাম, কিন্তু র্যাম এতটা স্পিড পাবেন না, একটু স্লো পাবেন, যেহেতু এটা একটা মোবাইল না, একটা স্মার্ট ওয়াচ, একটু স্লো, এটা ব্যবহার করার সময় একটু স্লো হবেই জিনিসটা। তো এখানে গেম বাদে আমি এখন আরেকটা ইউটিউবের অপশনটা দেখিয়ে দিচ্ছি। আমরা যদি ইউটিউবে যাই, যেহেতু আমাদের জিমেল খোলা হয়ে গেছে, তো ইউটিউবে যাওয়ার পর কিন্তু আপনারা মোবাইলের মতোই সেম এখানেও ইউটিউব অন হয়ে যাবে। তো এখানে একটু লেট হচ্ছে, দেখতে পাচ্ছেন চলে আসছে। তো ইউটিউবে যাওয়ার পর কিন্তু আপনার যে ভিডিও রয়েছে, শর্ট ভিডিও রয়েছে, এখানে কিন্তু সব সব চলে আসবে। তো আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিও, মানে আমার ঘড়ির ভিডিওই চলে আসছে এখানে, আমার চ্যানেলের ভিডিও। তো এরকম আপনারা ইউটিউবে কিন্তু আপনারা ওয়াচ মানে এই ওয়াচটাতে প্লে করতে পারছেন। আপনারা মুভি অথবা নাটক, সং যেগুলোই দেখেন এটাতে কিন্তু শো কর মানে ওয়াচ থেকে আপনারা দেখতে পারবেন। তো আমরা এখানে একটা গান প্লে করি, প্লে করে দেখাই। যদি এটাতে ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করলাম যে গানটায়, তো এখানে কিন্তু মোবাইলে যেরকম অ্যাড চলে আসে ঠিক ওইরকমভাবেই কিন্তু এখানেও অ্যাড চলে আসছে, যেহেতু এটা একটা অ্যান্ড্রয়েড স্মার্টওয়াচ। তো আমাদের ইউটিউবে যেরকম অ্যাড চলে আসে ঠিক ওইরকম কিন্তু এখানেও চলে আসছে। এখানে একটা অ্যাড চলে আসার পর এটাকে আমরা স্কিপ করে দেবো কিছু সেকেন্ড পর। তো এখানে স্কিপ করার পর দেখতে পাচ্ছেন গানটা কিন্তু এখানে প্লে হয়ে গেছে এবং সাউন্ডও মোটামুটি ভালো, তো মানে এতটা খারাপ না। তো আপনারা এটাকে ফুল ডিসপ্লে করেও দেখতে পারেন অথবা আপনারা এটাকে মিনিমাইজ করেও দেখতে পারেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওয়াচটা দারুণ। আর এটা আপনার একটা অ্যাপস রয়েছে মিউ টেকার, আপনার বক্সের মধ্যে লেখা রয়েছে যে পেপারটা দেওয়া রয়েছে। তো এটা ডাউনলোড করে আপনারা কিন্তু এই ওয়াচটা আপনারা যদি বাচ্চাদেরকে দিয়ে থাকেন আপনারা ট্র্যাক করতে পারবেন জিপিএসের মাধ্যমে কোথায় ওয়াচটা রয়েছে। তো আর যদি মানে সব কিছু মিলিয়ে ওয়াচটা মোটামুটি ভালো। আর যদি কোনো কারো কিছু কোনো প্রশ্ন থাকে আমরা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা আমার ইনস্টাগ্রাম ফেসবুক আইডির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকেও আমার মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।